আসসালামু আলাইকুম, Rabeya's World চ্যানেলে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিও শেয়ার করব, যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কার্টুন। তো এগুলো নিয়ে আমি Canvas তৈরি করব। মার্কেটের যে ক্যানভাসগুলো আছে সেগুলো অনেক ক্ষেত্রে প্রাইসটা বেড়ে যায়। যদি বাসায় নিজেদের ইউজের জন্য হয়, বাসায় তৈরি করতে চান, তো সেক্ষেত্রে হচ্ছে নিজেরাও তৈরি করে নিতে পারেন। হ্যাঁ, তো আমি প্রথমে এর জন্য নিয়েছি কার্টুন। শক্ত টাইপের কার্টুন নেবেন, আপনার যে সাইজটা প্রয়োজন আপনি সেই সাইজটাই নিতে পারেন। তো এই যে কার্টুন নিয়েছি, একটা কালার রং নিয়েছি, আর এই জন্য হচ্ছে শক্ত টাইপের, ধরেন যে কোনো কিছু হতে পারে, পেপার হতে পারে, পেপার তো আসলে শক্ত হয় না, শক্ত টাইপের যে সাদা বা যে কোনো কালারের কোনো কিছু বোর্ড বা কিছু আপনারা ওইটা নিতে পারেন। হ্যাঁ, তো এর জন্য আমি যেই ফেব্রিক্সটা ইউজ করছি সেটা হচ্ছে জুট ফেব্রিক্স হতে পারে, Canvas ফেব্রিক্স হতে পারে। তো আমি এটা জুট ফেব্রিক্সটা নিয়েছি, অফ হোয়াইট কালার, এই যে দেখেন। তো এটা আমি কিভাবে তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আচ্ছা, তো যেহেতু আমি এই সাইজের আমি কাপড়টা নিয়েছি, তো তার জন্য আমি কি করব, সাইড থেকে, হ্যাঁ সাইড থেকে এটার মাপ দিয়েই আমি হচ্ছে কাপড়টা কাটবো। এটা দেখাচ্ছি, এই যে দেখেন, এটার সাইজটা নিয়ে হচ্ছে কাটবো। হ্যাঁ, এমনভাবে কাটবো যাতে আমি এইভাবে ফোল্ড করতে পারি চারপাশ থেকে। তো ওই রকম পরিমাণে জায়গা রেখেই কিন্তু আমি কাটবো। হ্যাঁ, এই যে দেখেন আমি এটাকে এঁকে নিচ্ছি, এভাবে করে আমি এটা কেটে নিব এবং এখানে যেটা আছে দুইটাই আমি একই মাপ দিয়ে হচ্ছে কেটে নিচ্ছি। এক্সট্রা যে সাইডের অংশগুলো আছে এটা আমি কেটে ফেলে দিব। হ্যাঁ, আর আমার এটা লাগানোর জন্য লাগবে হচ্ছে গ্লু গান। গ্লু গানটা আমি ইউজ করব। হ্যাঁ, এভাবে আমি হচ্ছে এটাকে নিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি এই জায়গাতে এই জায়গাটাতে এটা বসিয়ে দিব। এই যে এটা আমি বসিয়ে দিয়েছি এবং এখানে আমি গ্লু গানের সাহায্যে আমি ঘামটা লাগিয়ে নিচ্ছি যাতে আমার হচ্ছে ক্যানভাসটা সেট করতে সুবিধা হয়। একদম সহজ প্রসেসে আমি এই ক্যানভাসটা হচ্ছে আপনাদেরকে এঁকেও দেখিয়ে দিব কতটুকু সুন্দর হয়। আপনারা যদি কেউ আরও ভিডিও চান কীভাবে পেন্টিং করেন বা কিভাবে কি, এগুলোর মধ্যে অবশ্যই কমেন্টস করবেন, আমি দেখিয়ে দিব। হ্যাঁ, তো এই হচ্ছে এটা লাগিয়ে নিলাম। এরপরে দেখেন এই জায়গাটাতে আমার একটু ঘামটা বেশি করে দেওয়ার প্রয়োজন আছে। তো হচ্ছে এই যে ঠিক আছে, যেখানে আপনার কাছে মনে হয় যে ঘাম কম বেশি সেখানে আপনি লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর গ্লুগানটা তো আপনারা যারা ব্যবহার করেন সবাই জানেন, এটা খুব দ্রুতই শুকিয়ে যায়, এটা দ্রুত লাগাতে হবে। হ্যাঁ, তো এটা যখন আমি লাগাবো এভাবে সেট করব, করার পরে আমি একটু অপেক্ষা করব। এরপরে যে সাদা কাপড় দুটো আমি কাগজ দুটো কেটেছি, হ্যাঁ, তো এই দুটাকে আমি এভাবে সাইজ অনুযায়ী এখানে বসিয়ে দিব। দেখেন এটা অনেকটাই বসে গিয়েছে। এই যে
দেখুন কতটা সুন্দর হয়েছে আমার Canvas. তো এভাবে চাইলে আপনারা বাসায় সহজে বাসার উপকরণ দিয়ে আপনারা তৈরি করে ফেলতে পারেন।
একই প্রসেসে আমি আরেকটা Canvas করে ফেলবো। এই যে দেখেন কত সুন্দর হয়েছে আমার ক্যানভাসটা। তো একটা রেডি হয়ে গেছে। তো এটা আপনারা চাইলে ডাবল সাইড টেপ দিয়ে লাগাতে পারেন, আমি ডাবল সাইড টেপ দেখিয়ে দিব।
এই সকল কিছু আপনারা আমাদের ফেসবুক পেজ গ্রিন ক্রাফটে পেয়ে যাবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট আপনারা পাবেন W W W dot green craft B D dot com. সামনের ফেব্রিক্সটা লাগানোর পর পেছনের যেটা আছে সেটা আমি লাগাবো। এটা এক পাশে আমি হালকা লাগিয়েছি এবং আরেক পাশটা আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি রেখে দিয়েছি। তো এখানে গ্লুগানের সাহায্যে আমি এই অংশটা লাগিয়ে নিব। এটা যখন আপনারা লাগাবেন সেক্ষেত্রে একটু লক্ষ্য রাখবেন যে সামনের যে সাইডটা আছে ওটার চেয়ে সামান্য ছোট হয়।
এতে করে হবে কি, আমার ভিতরের থেকে এই জিনিসটা দেখা যাবে না। তো আমি এটা লাগাচ্ছি, দেখেন, ঠিক আছে, এটা আমি লাগিয়ে নিচ্ছি। এতে করে হচ্ছে সুবিধা হবে। আর আমার যে হাতে তৈরি বাসার যে ক্যানভাসগুলো আছে, এগুলো আপনারা চাইলে ডাবল সাইড টেপ দিয়ে লাগাতে পারেন। তো একটা ডাবল সাইড টেপ দেখিয়ে দিচ্ছি আমি, একটা টেপ দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এই হলো আমার ক্যানভাসগুলো, খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, খুবই ভালো লাগে। এগুলো আপনারা যে কোনোভাবে আসলে সেট করতে পারবেন। দেখেন আর এই ডাবল সেট টেপগুলো আমাদের ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। এটা আমরা সুন্দর করে সেট করে দিতে পারবো। তো এটা আমাদের এক ইঞ্চি সাইজের হবে এবং হচ্ছে আমাদের দুই ইঞ্চি সাইজের হবে। এই যে দেখেন, এটা দুই ইঞ্চি সাইজ এবং এটা হচ্ছে
এক ইঞ্চ সাইজ। এই টেপগুলোর সাহায্যে আপনারা ওয়ালে এগুলো সেট করে ফেলতে পারবেন। আমার ক্যানভাসগুলো সম্পূর্ণ রেডি। আপনারা চাইলে এইভাবে বাসায় Canvas তৈরি করে ফেলতে পারেন। আর Canvas ফেব্রিক্স দিয়ে চাইলে করতে পারেন, জুট ফেব্রিক্স দিয়ে চাইলে করতে পারেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।